ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। সবাই
তলাল বাদরু আলাইনা
মিন সানিয়াতিল ওয়াদা
ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা, মা দাআ লিল্লাহি দা, মা দাআ লিল্লাহি দা।
রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল,
রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল,
সারা জাহানের দিকে বিদিকে,
সারা জাহানের দিকে বিদিকে
আলোর রেখা ছুটল।
তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা, মা দাআ লিল্লাহি দা।
মানবতার বন্ধু তিনি রহমাতাল লিল আলামিন,
মানবতার বন্ধু তিনি রহমাতাল লিল আলামিন।
তাই তো হাজার শুকর করে,
তাই তো হাজার শুকর করে
কুল মাখলুক আজ নিশিদিন।
তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
সবাই
তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা।